আমি যখন যখনই গোপুর ভিডিও দিই তোমরা খুব ভালোবাসা দাও, পছন্দ করো, কিন্তু সময় আর সুযোগের অভাবে সবসময় তো ভিডিও বানানো হয় না গোপুর। কিন্তু আমি চাই তোমাদের সামনে তুলে ধরতে যে আমি গোপুকে কীভাবে পালন করি। অনেকেরই কিউরিওসিটি থাকে যে গোপুর জিনিসপত্র আমি কোথা থেকে শপিং করি, কীভাবে চান করাই, কীভাবে ভোগ দিই, ক বেলা ভোগ দিই। তা আজকে যখন ভাবলাম যে গোপুকে রেডি করবো, তোমাদের সামনে রেডি করি। কালকে আমাদের বাড়ি একটা গ্র্যান্ড প্রোগ্রাম আছে, যেখানে গোপুকে আমাকে রেডি করে নিয়ে যেতে হবে। কালকে যদি ওই ঝুট ঝামেলা রেডি করতে না পারি, তাই ভাবলাম এখনই যাই গোপুকে চানটা করি, জামাটা পরিয়ে নিই। গোপুর কিন্তু চান করে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরেও ভাবলাম যে আর একবার চান করিয়ে দিই, গরমের দিন কোনো সমস্যা হবে না। এখানে জল, কালো তিল, ঘি, মধু, তুলসীপত্র দিয়ে আমি চান করে নিয়েছি। চান করার সময় তুমি দুধ দিতে পারো, মাখন দিতে পারো, মনে যা চায় তাই দেওয়া যায়, কিন্তু গোপুর কোনো আলাদাভাবে ডিমান্ড নেই। তাই আমার কাছে যেটা অ্যাভেলেবেল থাকে আমি সেটা দিয়ে চান করাই। আর গোপুকে গ্র্যান্ড ডেতে পড়াবো বলে কিন্তু আগে থেকেই শপিং করে রেখেছিলাম। এই যেমন ধরো জামা, জামার সাথে ম্যাচ করে নেক পিস, হাতের চুড়ি, কানের কানের দুল, মাথার চুল, সব কিছু এনেছিলাম আর একে একে সব কিছু পরিয়ে নিলাম। আর এবারে একটা নতুন জিনিসও ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে পারফিউম। এর আগে কখনো গোপুর জন্য পারফিউম আমরা ইউজ করিনি। আর দেখো তো আমার রাজবেশে গোপুকে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে পাশে থেকো। আর তোমরা যদি জানতে চাও আমি গোপুর সমস্ত কিছু শপিং কোথা থেকে করি, আমি সেটারও একটা ডিটেলিং ভিডিও নিয়ে আসবো।